কোরআন তেলাওয়াতের মধ্যে যদি সিজদার আয়াত পড়া হয় এবং তেলাওয়াত শেষে সিজদা দিব বলে সাথে সাথে দেই নাই, কিন্তু পাঠ শেষে সিজদা দিতে ভুলে যাই, এক্ষেত্রে করণীয় কি? স্বামীর মৃত্যুর পর ইদ্দত তালাকের মধ্যে পার্থক্য কি? তালাকের ইদ্দত কিভাবে পালন করতে হয়? একজন ওষুধ বিক্রেতা জন্ম নিয়ন্ত্রণকারী ঔষধ ও বিক্রয় করে এবং তার একমাত্র উপার্জন ওষুধ বিক্রয়, এক্ষেত্রে বিক্রেতা গুনাহগার হবে কিনা এবং তার বিক্রিত অর্থ হালাল হবে কিনা? আমি একজন অটোরিকশা চালক, আমার পরিবারের ইমোশনাল কিছু বললে অনেক যাত্রী আমি না চাইতেই দয়া করে একশত বা পাঁচশত এমনকি এক হাজার টাকা পর্যন্ত দেয়, এভাবে নেওয়াটা হালাল হবে কিনা? ডাক্তারদের মতে সিজারে তিনটি বাচ্চা হওয়ার পর পরবর্তী বাচ্চা নেওয়া ঝুঁকিপূর্ণ, এক্ষেত্রে ইসলামী শরীয়ত কি বলে? যদি সত্যিই ঝুঁকিপূর্ণ হয় তাহলে সেক্ষেত্রে বাবা মা পরবর্তী সন্তান নেওয়ার ব্যাপারে সাবধান থাকবেন, নিজের শরীরকে নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলবেন না। কিন্তু সব ক্ষেত্রে যে এটি আপনার এই তথ্য একেবারে সঠিক প্রমাণিত হয়েছে ব্যাপারটি সব ক্ষেত্রে এরকম না। আমি ব্যক্তিগতভাবে একবারে বাই নেম বলতে পারি, প্রফেসর হামিদুর রহমান বাংলাদেশের অনেক বড় একজন ইঞ্জিনিয়ার, সিনিয়র ইঞ্জিনিয়ারদের, এখন ওনার বয়স বোধহয় একশোর কাছাকাছি মেবি। তো ওনার মেয়ে এবং মাকতাবাতুল আশরাফ এর মালিক হাবিবুর রহমান সাহেবের স্ত্রী, তার অনেকগুলো বাচ্চা হয়েছে সিজার হওয়ার পরও। এরকম আমি আমার পার্সোনালি আমি জানি, একটা নাম সহ কোট করে বলতে পারি, এরকম বহুত আছে। কিন্তু তারপরও ডক্টররা যদি, অভিজ্ঞ ডক্টররা যদি বলেন যে না এই মুহূর্তে বাচ্চা নেওয়াটা রিস্কি হবে, তাহলে সেক্ষেত্রে রিস্ক নিয়ে বিশেষ করে জীবনের হুমকি হতে পারে এরকম যদি জোরালো মনে হয়, তাহলে সেক্ষেত্রে বাচ্চা নেওয়া যাবে না। বরং এই ক্ষেত্রে জন্ম নিয়ন্ত্রণ এটা মায়ের স্বাস্থ্য, মায়ের জীবনকে রক্ষা করার জন্য করা যেতে পারে, কোনো অসুবিধা নেই, বরং করতে হবে যদি রিস্ক অনেক বেশি থাকে। কোরআন তেলাওয়াতের মধ্যে যদি সিজদার আয়াত পড়া হয় এবং তেলাওয়াত শেষে সিজদা দিব বলে সাথে সাথে দেই নাই, কিন্তু পাঠ শেষে সিজদা দিতে ভুলে যাই, এক্ষেত্রে করণীয় কি? এটা পরবর্তীতে দিয়ে ফেলবেন যত দ্রুততার সাথে সম্ভব। ও আরো প্রশ্ন আছে, স্বামীর মৃত্যুর পর ইদ্দত তালাকের মধ্যে পার্থক্য কি? তালাকের ইদ্দত কিভাবে পালন করতে হয়? ইদ্দত বলা হয় গণনা করাকে, এটা শাব্দিক অর্থ হলো গণনা করা। আর ইসলামী পরিভাষায় ইদ্দত বলা হয় কারোর স্বামীর সাথে কোনো মহিলার বিচ্ছেদ হয়ে গেলে কিংবা স্বামী মারা গেলে স্ত্রী যে পিরিয়ডটা বিবাহ শাদী করা থেকে নিজেকে বিরত রাখতে হয়, এই মৌলিকভাবে এই কাজ এবং আনুষঙ্গিক কিছু কাজ করাটাকে ইদ্দত বলা হয়। এই ইদ্দতটা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে গেলে স্ত্রীর তিনটা মাসিক পর্যন্ত ইদ্দত পালন করতে হয়, অর্থাৎ কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন না, এরপরে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। আর যদি কারোর গর্ভবতী থাকেন ওই অবস্থায় হয়, তাহলে সেক্ষেত্রে গর্ভ খালাস হওয়ার আগ পর্যন্ত, সন্তান প্রসবের আগ পর্যন্ত তিনি বিয়ে শাদীতে আবদ্ধ হতে পারেন না। এবং যদি কারোর মাসিক বন্ধ হয়ে যায় তাহলে তিনি তিন মাস অর্থাৎ নব্বই দিন তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না, তারপর অন্যত্র বিয়ে বন্ধনে আবদ্ধ হতে পারেন। কেন? কারণটা কি? এর কারণ হলো পুরুষকে তো ইদ্দত পালন করতে হয় না, মহিলায় কেন করতে হয়? কারণ মহিলার গর্ভে এই ভদ্রলোক যিনি, যার সাথে বিচ্ছেদ হয়ে গেল, তার কোনো সন্তান আছে কিনা, যদি আজকাল মেডিকেল চেকআপের মাধ্যমে জানা যায়। ইসলাম তো সর্বজনীন, সর্বকালীন, সব যুগের জন্য প্রযোজ্য, যেখানে এটা নাই সে কি করবে?
তো এর বাইরে চেক আপে অনেক সময় ত্রুটি হতে পারে, এই জন্য শরীয়ত এই পিরিয়ডটা দিয়েছে যে এই পিরিয়ডটা পর্যন্ত, এটা একমাত্র কারণ, এটা একটা কারণ, আল্লাহর নির্দেশে আরো বহু রহস্য আছে, থাকতে পারে, আমরা কয়টা জানি। তো এই টাইমটা তিনি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। এটা হলো বিবাহ পরবর্তী তালাকপ্রাপ্তা নারীর ইদ্দত তিন মাস বা তিনটা মাসিক, তিনটা মাসিক, মাসিক বন্ধ হয়ে গেলে, মাসিক না থাকলে সেক্ষেত্রে মাস হিসাবে করবেন নব্বই দিন তিনি ইদ্দত পালন করবেন, অর্থাৎ বিবাহ থেকে বিরত থাকবেন, এরপরে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন অন্যত্র। এক। আর যদি স্বামী মারা যায় তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি ইদ্দত পালন করবেন। এই সময় তিনি কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন না, বিবাহের প্রস্তাবও দিবেন না, এবং এই সময়টাতে তিনি স্বামীর সংসার, যেখানে মারা গেছেন স্বামী সেই জায়গাতে অথবা নির্দিষ্ট যেখানে তার জন্য থাকা সেফ এরকম জায়গাতে তিনি নিজেকে অবস্থান করে রাখবেন। তিনি একান্ত প্রয়োজন ছাড়া ডাক্তার দেখানোর জন্য বের হতে পারেন, একান্ত প্রয়োজন ছাড়া তিনি বাইরে যাবেন। এটা শোক পালনের অংশ হিসাবে, not only ইদ্দত পালন, এটা শোক পালনের অংশ হিসাবে। তাহলে দুইটার মধ্যে পার্থক্য হলো বিচ্ছেদের পর তিনটা মাসিক অথবা তিন মাস, আর স্বামী মারা গেলে চার মাস দশ দিন। স্বামী মারা গেলে তখন নিজেকে শোক পালনের অংশ হিসাবে একটা জায়গায় তিনি আবদ্ধ করেন, বা আবদ্ধ করা মানে এই না যে ঘরতে বেরোতে পারবে না, মানে একটা ঠিকানার মধ্যে থাকবেন, বাইরে যাওয়া করবেন না একান্ত প্রয়োজন ছাড়া। আর তালাকপ্রাপ্ত হলে সেক্ষেত্রে সবই করতে পারবেন, শুধু বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না, বাইরে তিনি যেতে পারবেন। এই হলো পার্থক্য। একজন ওষুধ বিক্রেতা জন্ম নিয়ন্ত্রণকারী ঔষধ ও বিক্রয় করে এবং তার একমাত্র উপার্জন ওষুধ বিক্রয়, এক্ষেত্রে বিক্রেতা গুনাহগার হবে কিনা এবং তার বিক্রিত অর্থ হালাল হবে কিনা? জন্ম নিয়ন্ত্রণ অস্থায়ীভাবে যত প্রক্রিয়া হয় সেগুলো শর্ত সাপেক্ষে জায়েজ আছে, বিধায় এগুলোর আইটেমগুলো বিক্রি করলে সেটা নাজায়েজ বিষয় হবে না, এর কারণে তার উপার্জন হারাম হবে না। একবারে স্থায়ী পদ্ধতি লাইগেশন ইত্যাদি সেগুলোকে ইসলাম অ্যালাউ করে না, কিন্তু অস্থায়ী জন্ম নিয়ন্ত্রণ যদি কি খাওয়াবে এই চিন্তা থেকে না হয়, বরং মায়ের স্বাস্থ্য অন্যান্য পারিপার্শ্বিক নানান যৌক্তিক কারণে জন্ম নিয়ন্ত্রণ করে সাময়িকভাবে, সেটার জন্য যে কোনো পদ্ধতি, বৈধ পদ্ধতি গ্রহণ করা যেতে পারে, এবং সেটার জন্য এই আইটেমগুলো যদি কোনো মেডিসিন এর দোকানে বিক্রি হয় সেটা না জায়েজ নয়, তার উপার্জন হালাল হবে ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, আমি একজন অটোরিকশা চালক, আমার পরিবারের ইমোশনাল কিছু বললে অনেক যাত্রী আমি না চাইতেই দয়া করে একশত বা পাঁচশত এমনকি এক হাজার টাকা পর্যন্ত দেয়, এভাবে নেওয়াটা হালাল হবে কিনা? এখন কথা হলো, এই ইমোশনাল কাহিনী আপনি যাত্রীকে কেন শোনাচ্ছেন, উদ্দেশ্য কি? যদি উদ্দেশ্য হয় যে সত্য মিথ্যা বাজ বিচার না করে বানায়া ছানায়া বলে বেচারাকে আমি ইমোশনাল ব্ল্যাকমেল টাইপ কিছু করে এরপরে তার থেকে একটু দান্দা বাড়া দিবে বিশ টাকা, কিন্তু নিলাম পাঁচশো টাকা এক হাজার টাকা, ভদ্রলোককে দেখে মনে হচ্ছে একটু নরম সরম আছে, তো এরকম যদি আপনি এটা ধান্দা পাতেন তাহলে এটা প্রতারণা, আর প্রতারণা করে উপার্জন করলে সেটা হালাল হবে। আর যদি সত্যিই আপনার কোনো দুঃখের হিস্ট্রি থাকে, আপনার স্ত্রী অসুস্থ, আপনি অনেক বিপর্যস্ত এবং সেটা ভদ্রলোকের সাথে শেয়ার করেছেন শুধুমাত্র জাস্ট সময় পেয়েছেন, মনে হলো একটু শেয়ার করি হালকা হওয়ার জন্য, ঘটনাচক্রে তিনি আপনাকে গিফট করেছেন, সেটা নেওয়া আপনার জন্য জায়েজ আছে, কারণ এটা তো আপনি তাকে কোনো সিন ক্রিয়েট করে নিয়েছেন অথবা মিথ্যা কথা বলে নিয়েছেন, ব্যাপারটা সেরকম না। ইভেন আপনি সত্য কথা বলে তার কাছে টাকার আশায়ও যদি বলেন ঠিক আছে ওনার সামর্থ্য আছে দিল, তাও আপনার জন্য এটা হারাম হবে না যদি আপনি ওই যে মিথ্যা কথা না বলেন। অনেকে আছে মিথ্যা কথা বলে, ঢাকা শহরে অনেক রিক্সাওয়ালা আছে যে রিক্সা উঠলে, আমি অনেকবার এই অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি, রিক্সাওয়ালা উঠলে উঠলেই একটা হিস্ট্রি বলা শুরু করে, স্যার একটু কথা বলবো স্যার, আচ্ছা বলেন স্যার কি বলবেন। এবার স্যার শুরু করে দেয় স্যারের বইয়ের অসুখ, ছেলের অসুখ। আমার কথা হলো এই সব সব না, সব রিক্সাওয়ালা না, অনেকের প্রতি সম্মান রেখে বলছি, অনেক রিক্সাওয়ালা ভাইয়েরা আছেন, আমাদের বাবারা আছেন, আলহামদুলিল্লাহ তারা সব ধান্দা ফান্দা করেন না, কিন্তু কিছু ধান্দাবাজ রিক্সাওয়ালা ভাই রয়েছে যে উঠলেই স্যার বলে শুরু করে দিবে তার হিস্ট্রি। আমার মানে শুনলেই তো বোঝা যায় যে সন্দেহজনক রীতিমতো। এরকম প্রতারণা করে উপার্জন করলে সেটা কি হবে না, জায়েজ হবে না। ইমানদার কখনো কাউকে প্রতারণা করতে পারে না, খুব ভালো করে শুনে রাখেন। মান গাশশা ফালাইসা মিন্না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষকে ধোঁকা দেয়, প্রতারণা দুই নম্বরই করে, এ আমার উম্মত হতে পারে না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীরা তারা কখনো কাউকে ধোঁকা দিতেন না, প্রতারণা করতেন না। আজকাল তো আমরা নামে মুসলমান, নামাজে পড়ি, দাড়িও রাখি, টুপিও রাখি, জুব্বাও রাখি, দুই নম্বরইও করি, মানুষকে প্রতারণা করি। এই প্রতারক কখনো ভালো মুসলমান হতে পারে না, এই জন্য প্রতারণা করা যাবে না। প্রতারণা ছাড়া যদি আপনি উপার্জন করেন ওকে। আমার সামনের দাঁতগুলো একটু বড়, এতে করে আমি কথা বলা বা হাসাহাসি করার সময় একটা অস্বস্তি অনুভব করি। এছাড়া এর কারণে আমার ঠোঁটগুলো ঠোঁটগুলো অনেক সময় আঘাতপ্রাপ্ত হয়। এমন অবস্থায় আমি যদি দাঁতগুলো স্কেলিং করি, ছোট করে নেই, তা কতটা শরীয়তসম্মত হবে? না, হাসির বিষয় না, দরকারি প্রশ্ন। কারণ এই প্রশ্ন যিনি করেছেন উনি আয়াতটা হয়তো জানেন, সেজন্য প্রশ্ন করেছেন। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন লা তাগয়ীরা লিখালকিল্লাহ, আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা জায়েজ নাই। কেউ আজকাল দেখবেন ওই যে জাপানে একটা যুবক না কয়দিন আগে বাইর হয়েছে যে সে কুকুর হয়ে গেছে অনেক টাকা খরচ করে। মানুষের কত অদ্ভুত অদ্ভুত চাওয়া হয়। কিয়ামতের আগে বহুত পাগলামি ছাগলামি দেখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন বহুত পাগলামি হবে, কিন্তু এগুলো দেখে অবাক হওয়ার কিছু নাই। সায়েন্স টেকনোলজির উন্নতিতে অনেক আরো অনেক কিছু হবে। একটা সময় তো দাজ্জাল এসে নিজেকে আল্লাহ দাবি করবে, সেই সময়টাও আসবে এবং গোটা ওয়ার্ল্ডের সকল পাওয়ার একটা ব্যক্তির হাতে চলে যাবে। আস্তে আস্তে এটা কুকিত হয়ে যাচ্ছে, এটা সীমিত হয়ে আসছে, একটা ব্যক্তির কাছে চলে যাবে। এগুলো সব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। বিধায় অবাক হওয়ার কিছু নেই। দলে দলে মানুষ বেঈমান হয়ে যাবে, মুসলমানের সন্তান ইসলামের পাশে সন্দিহান হয়ে যাবে, কারণ এই সমস্ত চাকচিক্য দেখে। যাই হোক, তো আজকাল যেহেতু অনেক কিছুই করা যায়, এই জন্য আল্লাহ সৃষ্টিতে ব্যাপক পরিবর্তন করার একটা প্রবণতা আছে, এটা জায়েজ নেই। কিন্তু কারো দাঁত উঁচা আছে, তিনি দাঁতটাকে ট্রিটমেন্টের মাধ্যমে এটাকে সমান করলেন, কোনো অসুবিধা নেই। এটা তো তার একটা ত্রুটি, একটা অসুবিধা, এটা ট্রিটমেন্ট, চিকিৎসার অংশ। আর চিকিৎসার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা চিকিৎসা গ্রহণ করো, নির্দেশ করেছেন তিনি চিকিৎসা গ্রহণ করতে হবে। আপনি অসুস্থ থাকতে ইসলাম বলে নাই আপনাকে, সুস্থ থাকবেন, সেজন্য আপনি সুস্থতার অংশ হিসাবে দাঁত কেটে বা যেভাবে হোক অপারেশন করে আপনি যদি সমান করতে পারেন, এটা প্রশংসনীয়, এটা নিন্দনীয় কিছু নয়। শুধু দাঁত কেন, অন্য অনেক ক্ষেত্রে হতে পারে। কারো ধরেন আঙ্গুল আছে ছয়টা হাতে, একটা অতিরিক্ত আঙ্গুল আছে, একটা মানুষের ছয়টা আঙ্গুল তো হয় না নর্মালি, কিন্তু তার এই আঙ্গুলের কারণে অসুবিধা আছে, তিনি অপারেশন করে এটাকে সমান করলেন, কোনো অসুবিধা নেই। একজন মানুষ তিনি পুরুষ, কিন্তু তার ভিতরে মেয়েলি দিক আছে, জিনগতভাবে তিনি পুরুষ, এটা প্রমাণিত, বাট মেয়েলি কিছু স্বভাব আছে, ট্রিটমেন্টের মাধ্যমে এটা যদি সুস্থ করে তোলা যায়, জায়েজ আছে, বরং এটা প্রশংসনীয়। অতএব দাঁতের ক্ষেত্রে যদি কারো এরকম হয়, অনেকের উঁচা দাঁত থাকে এবং এর কারণে অসুবিধা তৈরি হয়, দৃষ্টিকটু হয়, উনি এটা ট্রিটমেন্ট করে সমান করতে কোনো অসুবিধা নাই।